নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত।
পাবদা মাছের পাতলা ঝোল অপূর্ব টেস্ট হয়েছিল খেতে। পাবদা মাছগুলোকে একটু ছোট সাইজেরই ছিল, ভালো করে ধুয়ে লবণ হলুদ আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছি। এরপরে একটা আলু কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি পাঁচ ছটা, আর আদা নিয়েছি হাফ ইঞ্চি, আর কাঁকরোল কেটে নিয়েছি। এইগুলো দিয়েই অপূর্ব স্বাদ হয়েছিল। কড়াই গরম করে তাতে সর্ষের তেল দিয়ে, সর্ষের তেলটা গরম হয়ে গেলে মানে দুই তিন ব্যাচে আমি মাছগুলো ভেজে নিয়েছি। একটু ঢাকা দিয়েই ভেজেছি, ফাটেনি ঠিকই, কিন্তু যদি বিশাল জোরে ফেটে ওঠে না, তাহলে এই তেলগুলো পুরো রান্নাঘরে গায়ে মুখে হাতে ছিটে যায়। আপনাদের কাদের কাদের এই রান্না করতে গিয়ে তেল ছিটে গেছে কমেন্ট করে কিন্তু জানাবেন। মানে আমিও ভুক্তভোগী ছিলাম, তবে এখন এই এই ধরনের যেই মাছের আঁশ নেই তাতে যদি কাঁচা সর্ষের তেল মাখিয়ে নেন তাহলে কিন্তু ফাটবে না ওরকম ফটফট করে। আর ফ্রিজে রাখা মাছ কিন্তু ফাটে বেশি, তো এই জন্য সদ্য বাজার থেকে আনা, ধুয়ে তেল লবণ হলুদ এসব মাখিয়ে রেখে দিয়েছিলাম, যার জন্য খুব বেশি ফাটেনি মাছটা। তো পুরো মাছটাই আমি দু তিন ব্যাচ করে ভেজে নিয়েছি, তবে খুব বেশি কিন্তু ড্রাই করে ভাজিনি, একদম মানে কড়া করে ভাজিনি, মিডিয়াম করেই আমি ভেজে নিয়েছি পুরো মাছটা। তো আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব এখনও করেননি, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বা রান্না করে খেয়ে যদি ভালো লেগে তাহলে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবারে মাছ ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই ছোটো চামচের এক চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি, আলুগুলোও ছেড়ে দিয়েছি। দিয়ে ভালো করে আলুগুলো একটু ভাজা, একটু জাস্ট নাড়াচাড়া করে নিয়ে কাঁকরোলটা দিয়ে দিয়েছি, কারণ কাঁকরোল আর আলু একসাথেই কিন্তু লাল লাল করে ভেজে নেব। ওই জন্য আলুটা একটু কিছুক্ষণ মিনিটখানেক নাড়াচাড়া করে নিয়ে তারপরে আলু আর কাঁকরোল একসাথে ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা যেটা রেখেছিলাম সেটা গ্রেট করে রেখেছি, ওটাও দেবো, আর একটা টমেটো দানা ছাড়িয়ে কুচি করে রেখেছিলাম ওটাও দিয়ে দিয়েছি। আমি পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে ঝালটা একটু কমও দিতে পারেন। এবারে লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, আর হলুদ দিয়েছি। এমনি টমেটো দেওয়ার পরে লবণ দিলে টমেটোটা খুব সুন্দর গলে যায়। দিয়ে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিয়েছি। আর এই ধরনের হালকা পাতলা যে ঝোল, তাতে যদি ঝাল আর লবণ একটু টান টান হয় না, খেতে কিন্তু অপূর্ব লাগে। এদিকে গ্যাসের আরেক পাশে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। যখনই ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে সমস্ত কিছু, তখন কিন্তু যখন টমেটোটা গলে যাবে তখন কিন্তু আমি গরম জলটা দিয়ে দেবো। ঝোলের যতটা ঝোল রাখবো ততটাই দিতে হবে। তো আপনারা যদি একটু কম ঝোল খান জলটা একটু কম দেবেন। আমি আমার বাড়ির মতো, মানে বাড়িতে যতটা প্রত্যেকের লাগবে ঠিক সেই অনুযায়ী আমি গরম জলটা দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ফুটতে দিয়েছি। বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পরেই কিন্তু আমি ভাজা মাছটা দিয়েছি, মানে নামানোর মিনিট খানেক আগেই মাছটা দেবেন, খুব আগে দেবেন না, তাহলে একেবারে এমনি এই মাছগুলো একটু নরম হয়। তো ভাজার পরে যদি অনেকক্ষণ ঝোলে ফোটানো হয় তাহলে কিন্তু একেবারেই নরম হয়ে যাবে। তো নামানোর মিনিট খানেক আগে দিয়ে একটু নাড়াচাড়া করে উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। ধনে পাতাটা ভালো করে ধুয়ে রেখেছিলাম, আর আমি এরকম কাঁচি দিয়ে কেটে দিই। আপনারা কারা কারা আমার মতন করেন তারা জানাতে কিন্তু ভুলবেন না, মানে আমার এটাতে সুবিধে হয়। তো এইভাবে কাঁচি দিয়ে ধনে পাতাটা উপর থেকে ছড়িয়ে দিলাম। ধনে পাতার একটা গন্ধ আসবে, অপূর্ব লেগেছে কিন্তু খেতে মাছের ঝোলটা, সবাই ভীষণ প্রশংসা করেছে। ইভেন আপনারাও যদি এইভাবে রান্না করে খাওয়ান, বাড়ির লোক কিন্তু রিকোয়েস্ট একটা করবেই আরও একদিন করার জন্য। যেমন হেলদি তেমন টেস্টিও। তো আমার রান্নাটা একেবারেই কমপ্লিট হয়ে গেছে কথা বলতে বলতে। এবারে আমি সার্ভিং বলে ঢেলে দিলাম। আপনারাও এইভাবে রান্না করে খান একবার, বলতেই হবে যে হাত একেবারে চেটে খাওয়া হয়েছে, অথচ মশলা কিন্তু সীমিত। Thanks for watching.